কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের 3 দিন সফরের পর 17 অথবা 18ই জানুয়ারি পশ্চিমবঙ্গের সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। করতে পারেন একটি জনসভাও। পিএমওর অনুমোদন পেলেই সফরসূচি চূড়ান্ত হবে বলে বিজেপি সূত্রের খবর। এর আগে 20 ডিসেম্বর রানাঘাটের সভায় খারাপ আবহাওয়ার কারণে সভামঞ্চে পৌঁছাতে পারেননি প্রধানমন্ত্রী। তিনি কলকাতা বিমানবন্দর থেকে অডিও বার্তা দেন এবং সভাকে সম্বোধিত করেন।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।